আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমায়ের সাথে আমি Kamal Bhai। তো আপনার নিয়ে আসছি অর্গেঞ্জা, পিওর অরিজিনাল অর্গেঞ্জা সেগুলো দেখাবো আজকে আপনাদেরকে।
থেকে এই পাশে
একবার অর্গেঞ্জার আপডেট কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য, সেরা সেরা অর্গেঞ্জা শাড়িগুলো, অর্গেঞ্জার আপডেট কালেকশনগুলো একবারে অর্গেঞ্জার সেরা সেরা কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। দেখেন প্রত্যেকটা অর্গেঞ্জা একবার নতুনের ভিতরে। দাও কালার দেখাও, প্রতিটা কালার দেখা দিব আপনাদেরকে। দেখেন অর্গেঞ্জার কি কালার এটা, এটা হলো pink colour, lux pink colour.
কত ভাইয়া?
দেখেন কত সুন্দর লাক্স পিঙ্ক কালারটা, অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল, একেবারে আপডেট।
দুইটা কি একই না? যেটাই নেই একই, যেহেতু একই দাম।
দেখেন সেরা সেরা কালেকশন দিব আপনাদেরকে। এটা কিন্তু সম্পূর্ণ জরি কাজ করা, স্মুথ, একবারে নতুনত্ব, খুলতে পারেন এমনিতে, খুলতে পারেন এমনিতে।
না না, গিফট দিব।
দেখেন পিওর অরিজিনাল অর্গেঞ্জা, দেখেন আপডেট ভার্সন, একবার নতুন কালেকশন, আপডেট কালেকশন। মাত্র প্রাইস পড়বে 2200 টাকা, মাত্র 2200 টাকা পেয়ে যাচ্ছেন অর্গেঞ্জার লেটেস্ট কালেকশন, পিওর কালেকশনগুলো।
4500 টাকা দেওয়া আছে।
আস্তে আস্তে দেখাও, দেখেন দেখেন আপডেট কালেকশন, একবারে সেরা কালেকশন।
গিফট দিব সেটাই
মাত্র প্রাইস পড়বে 2200 টাকা। খোল, মাত্র 2200 টাকা পেয়ে যাচ্ছেন অর্গেঞ্জার একেবারে সেরা কালেকশন। এটা পেঁয়াজ কালার, পেঁয়াজ কালারটা অনেক সুন্দর পেঁয়াজ কালার। এটা এটা হলো হোয়াইট কালার, এটা এটা হোয়াইট কালার। দেখেন ওয়াও, এটা প্রাইস পড়বে মাত্র 2200 টাকা, 2200 টাকা। দেখেন অর্গেঞ্জার এই শাড়ি নিতে হলে চলে আসবেন সিমায়া শাড়িতে, ঢাকা গাউসিয়া নুন নিচতলায় 4// সিমায়া শাড়ি। দেখেন সেরা কালেকশন, একবারে সেই লেভেলের কালেকশন নিয়েছে আপনার জন্য।
প্রতিবেশী বিয়া।
প্রতিটা শাড়ি নতুনত্ব ভিতরে, নিউ নিউ কালেকশন, একের আপডেট কালেকশন। দেখেন এটা হলো মেরুন কালার, দেখেন মেরুন কালারটা সুন্দর, মাত্র 2200 টাকা, 2200 টাকা। দেখেন আস্তে আস্তে দেখেন, আস্তে আস্তে দেখা, স্ক্রিনশট দেখেন পিওর কালেকশন, প্রত্যেকটা শাড়ি নতুনের ভিতরে। দেখেন এটা ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডারটাও নাইস কালেকশন, মাত্র 2200 টাকা। এটা আঙ্গুর কালার, এটার প্রাইসটা 2200 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।